নমস্কার, আমি Dr. Sanchayan Mandal, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল অঙ্কোলজিস্ট। আমি কলকাতায় প্র্যাকটিস করছি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার ইউটিউব চ্যানেল যারা অনেকদিন ধরে ফলো করছেন তাদের আরও বেশি অ্যাডভাইস করবো যাতে তারা আমার রেগুলার এই টপিকগুলো দেখে এবং সেগুলো লাইক করা এবং সাবস্ক্রাইব করা এবং মোস্ট ইম্পর্টেন্টলি শেয়ার করাটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ এই যে আমরা এডুকেশনাল ভিডিওগুলো বানাচ্ছি তার প্রথম টার্গেটটাই হচ্ছে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্যান্সার সম্বন্ধে তৈরি করা। আজকে যে আসুন স্টার্ট করা যাক, যে টপিকটা নিয়ে বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সফট টিস্যু সারকোমা। আমরা জানি ক্যান্সারের অনেকগুলো টাইপ থাকে, কার্সিনোমা, সারকোমা, লিম্ফোমা, মাইলোমা এবং সো অন। তা আজকে আমি যে জিনিসটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে সারকোমা। সারকোমার দু ধরনের ভ্যারাইটি হয়, একটা হচ্ছে সফট টিস্যু সারকোমা, আরেকটা হচ্ছে বোন সারকোমা। বোন সারকোমা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। আজকে আমি যেটা মেন ইম্পর্টেন্ট টপিক, যেটা সফট টিস্যু সারকোমা নিয়ে ডিসকাস করব। সফট টিস্যু সারকোমা একটা খুব বড় এন্টিটি। সফট টিস্যু সারকোমা কি হচ্ছে, যেটা একটা ম্যালিগন্যান্ট টিউমার যেটা শরীরের মধ্যে গ্রো করছে এবং সেটা আমাদের যে বডির টিস্যু রয়েছে সেখান থেকে ডেভেলপ করছে। এবং আমরা এই সফট টিস্যু সারকোমা ডায়াগনোসিস করি বায়োপসি দিয়ে। বায়োপসিতে আমাদের ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বা আইএইচসি করে বোঝা যায় যে এটা কোন টাইপের সফট টিস্যু সারকোমা হয়েছে এবং তার উপর ডিপেন্ড করে তার ট্রিটমেন্ট আমরা ডিসাইড করি। যেমন কোনো সময় দেখা যায় যে পেশেন্টের আমাদের যে বডিতে ফ্যাট রয়েছে সেখান থেকে কিছু সারকোমা ডেভেলপ করছে, সেখান থেকে আমরা বলছি তাকে লাইপোসারকোমা। কিছু যেমন ফাইব্রাস টিস্যুর থেকে ডেভেলপ করছে, তখন আমরা তাকে বলছি যেমন ডার্মাটোফাইব্রো সারকোমা প্রোটুবারেন্স বা প্লিওমরফিক সারকোমা। কিছু যেমন আমাদের মাসেলস টিস্যুস থেকে তৈরি হচ্ছে, তখন আমরা বলছি তাকে লিওমায়োসারকোমা বা র্যাবডোমায়োসারকোমা। বেশ কিছু পেশেন্টসের যেমন ব্লাড ভেসেলস থেকে ডেভেলপ করছে, যেটাকে আমরা অ্যাঞ্জিওসারকোমা বলছি, এবং লিম্ব ভেসেলস থেকে ডেভেলপ করছে, সেটাকে আমরা অনেক সময় বলছি যে অ্যাঞ্জিওসারকোমা যেমন হচ্ছে ব্লাড ভেসেলস থেকে ডেভেলপ করে, কাপোসিস সারকোমা ব্লাড ভেসেলস থেকে, লিম্ব ভেসেলস থেকেও সেমনি করে। আবার কিছু টিউমার রয়েছে যেগুলো নার্ভ টিস্যুর থেকে তৈরি হয়। কিছু পেশেন্টের যেমন নার্ভ টিস্যুর থেকেও অনেক সময় ক্যান্সার ডেভেলপ করে এই সারকোমা, সেটাকে বলে আমরা malignant peripheral nerve sheath tumour. এবং কিছু পেশেন্টের থেকে কার্টিলেজ বা হাড়ের মতন যেটা হয় সেখান থেকে করে, যেমন তার ক্ষেত্রে বলা হয় এনকন্ড্রোমা বা কন্ড্রোসার্কোমা এবং অস্টিওসার্কোমা। এই ধরনের কিছু ব্রড ক্লাসিফিকেশন আমরা সার্কোমার জন্য দেই। এবার আসা যাক যে কি ধরনের রিস্ক ফ্যাক্টরস বা কি ধরনের কারণে আমাদের এই ধরনের যে আমাদের সারকোমা সেটা ডেভেলপ করে। এক হচ্ছে যে পেশেন্টের যদি ওই শরীরের সেই প্রান্তে যদি কোনো আগে রেডিয়েশন থেরাপি পেয়ে থাকে সেইটা হতে পারে। কিছু পেশেন্টসের যেমন লিভারের যেমন কিছু অ্যানজিওসার্কোমা হয়, কিছু কন্ট্রাস্ট এজেন্টস থরোট্রাস্ট ইউজ করার জন্য তাদের ক্ষেত্রে অনেক সময় এই ধরনের অ্যানজিওসার্কোমা ডেভেলপ করে। এছাড়া পেশেন্টের ইমিউনোডেফিসিয়েন্সি যেমন এইচআইভি ভাইরাস, তাদের ক্ষেত্রে কাপোসিস সারকোমা হয়ে থাকে, বা হিউম্যান হারপেস ভাইরাস 8 ইনফেকশন, এগুলো যদি হয়ে থাকে তাদের ক্ষেত্রে হয়ে থাকে। এছাড়া আমাদের যদি ক্রনিক কোনো একটা ইনফ্ল্যামেশন হয়, যেমন অনেক সময় ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদের হাত ফোলা থাকে বা লিম্ফিডিমা যেটাকে আমরা বলছি, সেই লিম্ফিডিমা অনেক দিন ধরে থাকার জন্য অনেক লিম্ফ ভেসেল থেকে অনেক সময় অ্যানজিওসার্কোমা ডেভেলপ করতে পারে। তো এটা হচ্ছে একটা বেসিক রিস্ক ফ্যাক্টরস। এছাড়া আমরা সাসপেক্ট করি বেশ কিছু পেশেন্টের ফ্যামিলিয়াল কিছু হিস্ট্রি থাকে, যেমন P53 mutation positive Li Fraumeni syndrome বা গার্ডনার সিনড্রোম যেটা এপিসি মিউটেশনের জন্য হয়, বা গ্রোলিন সিনড্রোম যেটা আমরা বলছি nevoid basal cell cancer syndrome, বা টিউবারাস স্ক্লেরোসিস, ওয়েবিনার ওয়ার্নার সিনড্রোম, এই ধরনের বিভিন্ন রকম জেনেটিক মিউটেশনের জন্য ফ্যামিলিয়াল হিস্ট্রি থেকেও আমাদের এই সারকোমা পার্ট অফ the তাদের মাল্টিপল ক্যান্সার সিনড্রোমের একটা পার্ট থাকে। এবার আসা যাক যে ক্লিনিক্যাল ফিচার্স কি দেখে আমরা বুঝতে পারবো যে এই পেশেন্টের সারকোমা ডেভেলপ করছে। সেটা হচ্ছে যে পেশেন্টের সোয়েলিং যখন হচ্ছে, কোনো জায়গা শরীর যখন ফুলে যাচ্ছে, সেটা হয়তো শরীরের থেকে বাইরে চলে আসছে, তখন সেটা আমরা বলতে পারছি। অনেক সময় পেশেন্ট প্রেজেন্ট করে যে পেশেন্ট খেলতে গেছে, খেলতে গিয়ে পড়ে গেছে এবং সেখান থেকে পেশেন্টের ওই ফোলার ভাবটা তৈরি হয়েছে। কিন্তু ব্যাপারটা তা নয়, ফোলার ভাবটা যেটা আগেই ছিল, খেলতে গিয়ে যখন পড়ে গিয়ে চোট পায় পেশেন্ট, তখন সেটা নোটিশে আসে পেশেন্টের এবং সেখান থেকে পেশেন্ট বুঝতে পারে যে পেশেন্টের সোয়েলিং হয়েছে। এই সারকোমা শরীরের বিভিন্ন প্রান্তে হয়, যেমন ট্রাঙ্ক বা আমাদের বডি, আমাদের যে বুক বা পেট রয়েছে সেখান থেকে হতে পারে, হাত পা যেটা এক্সট্রিমিটি থেকে হতে পারে, গলা মুখ যেটা হেড অ্যান্ড নেক সাইড থেকে হতে পারে, বা আমাদের অনেক সময় দেখা যায় যে ইন্ট্রা অ্যাবডোমিনাল যেটা র্যাবডোমায়োসার্কোমা, অনেক সময় ইন্ট্রা অ্যাবডোমিনাল পেটের ভেতর অনেক সময় ম্যালিগন্যান্সি হয়। এবার আসা যাক যে এটা তো হলো সাইন্স অ্যান্ড সিমটমস। তো মেনলি যেটা এই সোয়েলিং হওয়ার পর পেশেন্টের যেটা মেন কমপ্লেন থাকে সেটা হচ্ছে যেটা প্রেশার সিমটম, যে জায়গাটা ফুলে যাচ্ছে, ভারী ভারী হয়ে যাচ্ছে, পেশেন্টের ওয়েট লস হয়েছে অনেক দিন ধরে, পেশেন্টের অনেক দিন ধরে খুব বড় মাস যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যথা অনুভব করে, যদি মাসেলের ওপর চাপ করে, অনেক সময় হাড়ের ওপর চাপ দিয়ে অনেক সময় বোন ফ্র্যাকচারও হয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে। এছাড়া আর কি হতে পারে পেশেন্টের ডায়াগনোসিস, আমরা জেনারেলি পেশেন্টের কোর নিডল বায়োপসি আমরা করি, আমরা ইমেজিং করে দেখে নিই যে পেশেন্টের যে ডিজিজটা আছে সেটা লোকালাইজ স্টেজে না অ্যাডভান্স স্টেজে রয়েছে। তার জন্য আমরা লোকাল যে মানে এরিয়াটা আছে তার আমরা একটা এমআরআই করি। অনেক সময় আমরা আপার অ্যান্ড লোয়ার জয়েন্টের এমআরআইও একসাথে করে নিই দেখার জন্য যে কতটা এক্সটেনশন রয়েছে। আর সিস্টেমিক এক্সামিনেশনের জন্য আমরা পেট সিটি স্ক্যান করে থাকি দেখার জন্য যে আমাদের কোথায় কোথায় এক্সটেন্সিভ মেটস রয়েছে। কিছু কিছু সারকোমা রয়েছে যেমন আমরা বললাম যে সাইনোভিয়াল সারকোমা, তারপর হচ্ছে আপনার এপিথেলয়েড সারকোমা, র্যাবডোমায়োসারকোমা বা অ্যানজিওসারকোমা, ক্লিয়ার সেল সারকোমা, এই ধরনের সারকোমাগুলো কিন্তু জেনারেলি লিম্ফ নোডের মধ্যে ছড়িয়ে যায়। আদারওয়াইজ কিন্তু সারকোমা কিন্তু ব্লাড বোর্ন হয়, ব্লাডের থ্রুতে জেনারেলি লাংসে চলে যায়, ফুসফুসে মেটস দেখা দেয়, জেনারেলি লিম্ফ নোডে যায় না। এই যে পাঁচটা সারকোমার টাইপ বললাম, এই পাঁচটা সারকোমার টাইপই কিন্তু একমাত্র লিম্ফ নোডের মধ্যে ছড়ায়। এবারও যে জানা যাক যে what are the bad prognostic sign, মানে বাজে ফ্যাক্টর কি যেটা বোঝা যায় যে পেশেন্টের ডিজিজ রেকারেন্স বা মেটাস্ট্যাটিক্সের চান্স অনেক বেশি। সারকোমার ক্ষেত্রে গ্রেড অফ the tumour খুব ইম্পর্টেন্ট। যদি দেখা যায় হাই গ্রেড টিউমার, তাহলে সেটা একটা ব্যাড প্রগনোস্টিক সাইন। 2 নম্বর হচ্ছে যদি পেশেন্টের এজ 60-এর বেশি হয়, সেটাও একটা ব্যাড প্রগনোস্টিক সাইন, যেক্ষেত্রে পেশেন্টের টিউমার রেকারেন্সের চান্স এবং মেটাস্ট্যাসিসের চান্স অনেক বেড়ে যায়। নাম্বার 3 হচ্ছে positive margin after surgery. Surgery করার পর যদি পেশেন্টের টিউমার কমপ্লিটলি রিমুভ না হয়, যেন পজিটিভ মার্জিন থাকে, তাহলে সেটাও ব্যাড প্রগনোস্টিক সাইন। এছাড়া যদি অ্যাডভান্স কোনো প্যাথোলজিক্যাল স্টেজ এবং প্যাথোলজিক্যাল ফ্যাক্টরস থাকে, সেটাও একটা ব্যাড প্রগনোস্টিক সাইন।